সুপ্রিয় দর্শক, মেহেরপুরের সংবাদ অনলাইন পোর্টালের সাথে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাংনীতে গতকালকে যে নমিশন দিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম, তিনি কিন্তু নমিশন পাওয়ার পর থেকেই কিন্তু গাংনীতে আজকে সকালে সকালে কিন্তু ভুয়া ভুয়া নামের আখ্যায়িত করছিলেন। সেই চিত্রটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গাংনী গাংনী বাজার থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি, আপনারা দেখতে থাকুন। আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু কিছু মহিলা সংখ্যকরা রয়েছে, তারা কিন্তু ভুয়া ভুয়া নামে আখ্যায়িত করছে, অবৈধ মনোনয়ন মানি না, মানব না এমন কথা বলছিলেন এবং বলছিলেন যে তারা ভুয়া ভুয়া নামে আখ্যায়িত করছেন। দেখুন
আপনারা পার্টি অফিসের সামনে যে স্লোগান দেন, রাস্তায় কেউ থাকবেন না, রাস্তায় কেউ থাকবেন না, রাস্তা ফাঁকা করে দেন, রাস্তাটা ফাঁকা করে দেন, ওইদিকে স্লোগান দেন, ওইদিকে স্লোগান দেন, রাস্তা ফাঁকা করে দেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে গাংনী বাজারে গতকালকে কিন্তু সাবেক এমপি আমজাদ হোসেনকে নমোশন দেওয়ায় কিন্তু ভুয়া ভুয়া নামে আখ্যায়িত করছে এবং সেই সেই চিত্রটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাজার হাজার সাধারণ মানুষ এসেছে এবং তারা ভুয়া ভুয়া নামে আখ্যায়িত করছে এবং তারা এই অবৈধ মনোনয়ন মানি না, মানব না এমন স্লোগানে কিন্তু মুখরিত গাংনী বাস স্ট্যান্ড। সেই চিত্রটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক তো সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তীতে আবার লাইভ আসবে, এসে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো।